বৃষ্টি স্নাত সন্ধ্যায় আজকে খুব খিচুড়ি খাওয়ার মন হচ্ছিল। যেই ভাবনা সেই কাজ, বাড়ির চালে পুঁইয়ের জাংলা থেকে সেখান থেকেই তুলে নিচ্ছি কিছু পুঁই পাতা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই আমার সাথে ভালো আছেন। আজ আমি খুদের খিচুড়ি রান্না করে দেখাবো। ছোটোবেলায় সেই নানির হাতের খুদের খিচুড়ির কথা মনে পড়ে গেল। কত খেয়েছি নানির হাতের খুদের খিচুড়ি, তার স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। এখানে আমি এক পোয়া খুদের চাল এবং এক কাপ মসুরের ডাল, তিনটি মাঝারি পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টি কাঁচামরিচ কেটে নিয়েছি। তার ভেতরে আমি দিয়ে দিয়েছি একটি আলু কুচি এবং সাত আটটি পুঁই পাতা, সাথে দিয়ে দিয়েছি একটি মাঝারি সাইজের রসুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুটো এলাচ, দুটো দারচিনি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল এবং চার কাপ পরিমাণ পানি। খিচুড়িটি যেহেতু আমি একটু নরম খাবো, এজন্য আমি চার কাপ পানি দিয়েছি। আপনারা প্রয়োজন অনুযায়ী পানি ব্যবহার করবেন। যদি নরম খিচুড়ি খেতে না চান সেক্ষেত্রে পানির পরিমাণ কম ব্যবহার করবেন। মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার আমি খিচুড়িটি নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ চুলার উপর বসিয়ে রাখবো। খিচুড়িটি সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আরও একবার খিচুড়িটি নেড়ে দিচ্ছি। তারপর আবারও চুলার ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে চুলার উপর বসিয়ে জাল করব। বিশ থেকে পঁচিশ মিনিট সময়ের মধ্যেই কিন্তু মজার এই খিচুড়িটি তৈরি হয়ে যাবে। আমি খিচুড়িটি রান্না করছিলাম এবং চারিদিকের সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই কিন্তু আকাশ কান্না করছে। খিচুড়ির এমন একটি সুন্দর স্মেল বাতাসে চলে আসায় আকাশের দৃশ্য দেখতে দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগছিল। আকাশের অবস্থা দেখুন কেমন নীল হয়ে আছে। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, মেঘ কেটে যাচ্ছে, অনেকটা পরিষ্কার আকাশ এখন। আবার হয়তো মেঘ এসে বৃষ্টি শুরু হবে কোথা থেকে। আকাশের এই খেলা দেখছিলাম আর রান্না করে নিচ্ছিলাম মজার খিচুড়িটি। বৃষ্টির সন্ধ্যা রাতে গরম গরম এমন এক প্লেট খিচুড়ি সাথে পেঁয়াজ মরিচের ভর্তা হলে আর কিছু বোধহয় লাগে না, জীবন সুন্দর।
মাটির চুলায় রান্না হচ্ছে মজার খুদের খিচুড়ি। মজার খুদের খিচুড়ি রান্না শেষ, এবার আমি এটিকে পরিবেশন করে নিব। ইলেকট্রিসিটি নেই, মোমের আলোয় পরিবেশন করে নিলাম মজাদার খুদের খিচুড়ি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমার রেসিপিগুলো ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে মূল্যবান কমেন্টসগুলো জানাতে কিন্তু ভুলবেন না। Thanks for watching my video.